আসসালামু আলাইকুম, স্বাগত আজকের টপ নিউজে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। অক্টোবরে ৩ শতাধিক হত্যা, ৭ অপরাধ একসাথে বেড়েছে। দেশজুড়ে চাঁদাবাজি ও সহিংসতা বাড়ায় পুলিশের কড়া নজরদারি। ঢাকায় হোটেলে জাপা জামায়াতের গোপন বৈঠক, সত্য না গুজব, জামায়াতের সাফ জবাব। নির্বাচনের দিন গণভোটে অনড় বিএনপি, জুলাই সনদ ঘিরে নতুন রাজনৈতিক নাটক শুরু। শিক্ষক আন্দোলনে স্তব্ধ স্কুল কলেজ, দুই মন্ত্রণালয়ের চরম ব্যর্থতায় শিক্ষাঙ্গনে অস্থিরতা। ঢাকায় টানা ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন, ৭ স্থানে হামলা, ৩,০০০-এর বেশি গ্রেপ্তার। আমার বক্তব্য বিকৃত করেছে গণমাধ্যম, আওয়ামী লীগ নিয়ে ভুল প্রচার বন্ধের আহ্বান বিএনপি মহাসচিবের। নির্বাচনে কেন্দ্রে যান, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিন, ভয় নয়, মোর্শেদ আলমের সাহসী ঘোষণা। এবং ইসরায়েলের চরম সিদ্ধান্ত, ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড আইন পাশ, গাজার যুদ্ধবিরতির মধ্যেই চমকে দিল বেনগবিরের বিতর্কিত বিল। এবার বিস্তারিত। দেশজুড়ে বাড়ছে উদ্বেগ, অক্টোবরে হত্যাসহ ৭ ধরনের অপরাধ বেড়েছে। ডাকাতি, অপহরণ, নারী ও শিশু নির্যাতন, চুরি, সিধেল চুরি আর পুলিশের উপর হামলা সবই বাড়ছে একসাথে। পুলিশের প্রতিবেদনে দেখা গেছে, সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে এসব ঘটনায় ৫% মামলা বেড়েছে। মাত্র এক মাসে দেশে হত্যার মামলা হয়েছে ৩১৯টি, সেপ্টেম্বর মাসে ছিল ২৯৭টি, অর্থাৎ দিনে গড়ে ১০টিরও বেশি হত্যা মামলা। ডাকাতি, অপহরণ ও নির্যাতনের ঘটনাও বেড়েছে একযোগে। এসব পরিসংখ্যান বলছে, দেশজুড়ে অপরাধের প্রবণতা এখন বেশ ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। পুলিশ সদর দপ্তরের তথ্যে জানা গেছে, গত ১৩ মাসে ৭ ধরনের অপরাধে হামলা হয়েছে প্রায় ৪০,০০০। প্রতিদিন গড়ে ১০০টিরও বেশি মামলা হচ্ছে দেশে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সময় ঘনিয়ে আসে রাজনৈতিক উত্তেজনা, পূর্বশত্রুতার দখলবাজি থেকে এসব সহিংসতার ঘটনা ঘটেছে। পুরান ঢাকা সূত্রাপুরে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় তারিক সাইফ মামুনকে, যাকে পুলিশ বলছে শীর্ষ সন্ত্রাসী। আর মুন্সিগঞ্জে গুলি খেয়ে মারা যান বিএনপি নেতা আরিফ মীর। রাজনৈতিক প্রতিশোধ, এলাকা দখল আর চাঁদাবাজি এখন সহিংসতার বড় কারণ হয়ে উঠেছে। অপরাধ নিয়ন্ত্রণে মাঠে নেমেছে পুলিশ। রাজধানীসহ দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয় নিরাপত্তা বাড়ানো হয়েছে। অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, রাজধানীতে হামলার আশঙ্কা থাকায় গোয়েন্দা নজরদারি ও টহল জোরদার করা হয়েছে। প্রতিটি থানায় চলছে বিশেষ অভিযান। তবে সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা যাচ্ছে চাঁদাবাজিতে। কালের কণ্ঠে অনুসন্ধানে জানা গেছে, দেশের প্রতিটি এলাকায় চাঁদাবাজি এখন মানুষের জীবনে আতঙ্কের নাম। কেউ মামলা করতে ভয় পাচ্ছে।
তাই পুলিশ নিজেই বাদী হয়ে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে। চাঁদাবাজদের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন আইজিপি বাহারুল আলম। তিনি বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। নির্বাচনের সময় নিরাপত্তা নিশ্চিত করতে বিস্তারিত কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে এক সভায় আইজিপি জানান, ৬৪ জেলার পুলিশ সুপার, মহানগর কমিশনার ও ডিআইজিদের কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো রাজনৈতিক সংঘাত বা সন্ত্রাসী কর্মকাণ্ডের আগেই তা নিয়ন্ত্রণে আনা যায়। আইন প্রয়োগে শিথিলতা দেখালে দায় পড়বে স্থানীয় কর্তৃপক্ষের ওপর। কিন্তু পুলিশের উপরও হামলার ঘটনা বাড়ছে। নরসিংদীতে এক পুলিশ কর্মকর্তার উপর বেপরোয়া হামলার ঘটনা ঘটে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে গিয়ে। চলতি বছর জানুয়ারি থেকে অক্টোবরে পুলিশের উপর হামলায় মামলা হয়েছে ৫৩১টি। শুধু অক্টোবরেই হয়েছে ৬৯টি মামলা। অপরাধ বিশ্লেষক অধ্যাপক ইফতেখার উদ্দিন চৌধুরী বলেন, শুধু পুলিশ অভিযান নয়, সামাজিক সচেতনতা, কর্মসংস্থান সৃষ্টি আর দ্রুত বিচার নিশ্চিত করতে পারলেই অপরাধ কমানো সম্ভব। তার মতে, জনগণ, প্রশাসন, পুলিশ একসাথে কাজ করলে এ প্রবণতা ঠেকানো সম্ভব। আর দেশ এখন এক সংকটময় সময় পার করছে। নির্বাচনে আগে বাড়ছে রাজনৈতিক উত্তাপ, তার সঙ্গে যোগ হয়েছে অপরাধ চক্রের দৌরাত্ম্য। প্রশ্ন এখন একটাই, এই উত্তাপের মধ্যেই কি আমরা নিরাপদ? সময় বলে দেবে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেল, এখানেই নাকি হয়েছে জাতীয় পার্টি ও জামায়াতের মধ্যে গোপন বৈঠক। এই খবর প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। অনেকেই ভাবছিলেন দুই দলের মধ্যে নতুন কোনো রাজনৈতিক জোট কি গড়ে উঠছে, কিন্তু জামায়াতের পক্ষ থেকে এসেছে একেবারে স্পষ্ট বার্তা, সব খবরই মিথ্যা, সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এক বিবৃতিতে জানান, কিছু সংবাদ মাধ্যম ইচ্ছাকৃতভাবে মিথ্যা খবর ছড়াচ্ছে। তিনি বলেন, আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারির মধ্যে কোনো বৈঠকই হয়নি। এই খবরটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জুবায়ের আরও বলেন, যারা এই মিথ্যা খবর প্রচার করছে তারা জনমনে বিভ্রান্তি ছড়াতে চাইছে। বাস্তবে এমন কোনো সাক্ষাৎ বা বৈঠকের প্রশ্নই আসে না। তিনি ওই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে ছোট করতে বা বিভ্রান্তি তৈরি করতেই এমন সংবাদ ছড়ানো হচ্ছে, যা দুঃখজনক এবং নিন্দনীয়। এ বিষয়ে জামায়াতের বিবৃতিতে দেশবাসীকে আহ্বান জানানো হয়েছে যেন তারা গুজবে বিভ্রান্ত না হন। দলটি বলেছে, এ ধরনের সংবাদ কেবল রাজনৈতিক স্বার্থে ছড়ানো হচ্ছে। এদিকে অনেক বিশ্লেষক বলছেন, এই ধরনের খবর রাজনৈতিক মাঠে নতুন বার্তা তৈরি করে। বিশেষ করে নির্বাচনের আগে এ ধরনের খবর জনমনে সন্দেহ তৈরি করে। জামায়াতের বক্তব্য অনুযায়ী, কিছু গণমাধ্যমের দায়িত্বহীন আচরণ দেশের রাজনীতিকে আরও বিভ্রান্তিকর করছে। তারা আশা প্রকাশ করেছে, সংশ্লিষ্ট সাংবাদিক ও মিডিয়া ভবিষ্যতে এ ধরনের খবর প্রকাশে আরও সতর্ক হবে। পাশাপাশি দলটি গণমাধ্যমের স্বাধীনতা ও সঠিক তথ্য পরিবেশনের গুরুত্ব তুলে ধরেছে। এই ঘটনার মাধ্যমে আবারও দেখা যাচ্ছে, রাজনৈতিক অঙ্গনে গুজবের আগুন কত দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কে বা কারা এই গুজব ছড়াচ্ছে এবং এর পেছনের আসল উদ্দেশ্য কি? সময় বলবে। আপাতত জামায়াতের অবস্থান পরিষ্কার, কোনো বৈঠক হয়নি, সব খবরই মন গড়া।
নির্বাচনের দিন গণভোটে অনড় বিএনপি, গুলশানের বৈঠকে তারেক রহমানের কঠোর নির্দেশ, জুলাই সনদ থেকে এক ইঞ্চিও সরে আসবে না দল। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সোমবার রাতে অনুষ্ঠিত হয় জাতীয় স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। লন্ডন থেকে যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে একটাই মূল বার্তা, নির্বাচনের দিন গণভোট ছাড়া কিছু ভাবছে না বিএনপি। সূত্র বলছে, বৈঠকে দলীয় মনোনয়ন থেকে শুরু করে জুলাই সনদ ইস্যু পর্যন্ত দীর্ঘ আলোচনা হয়। আর যেসব প্রার্থী মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন তাদের প্রতিক্রিয়া এবং পরবর্তী কৌশল নিয়েও খোলামেলা আলোচনা হয়েছে। শীর্ষ নেতৃত্বের নজর এখন পুরোপুরি মাঠ পর্যায়ে। বৈঠকে সরকারের সময়সীমা নির্ধারণের সমালোচনা করে বিএনপি নেতারা বলেন, জুলাই সনদ কোনো আপোষের বিষয় নয়। অন্তর্বর্তী সরকারের সময়সীমা নির্ধারণ দল গণতন্ত্রের পরিপন্থী বলেও মন্তব্য করে। দলের অভ্যন্তরীণ মতবিরোধ মিটিয়ে তারা এখন একক অবস্থান নিশ্চিত করতে চাইছে। এদিকে ১৩ নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার আগেই দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। সূত্র বলছে, রায়ের পরে রাজনৈতিক পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। জুলাই সনদ আর গণভোট, এই দুই ইস্যুতে এখন রাজনৈতিক তাপমাত্রা চরমে। বাংলাদেশের শিক্ষাঙ্গন এখন উত্তপ্ত। দেশের বিভিন্ন স্থানে শিক্ষক আন্দোলনে থমকে গেছে শিক্ষাজীবন। মাত্র কয়েকদিন পর বার্ষিক পরীক্ষা, অথচ বহু শিক্ষক ক্লাসে নেই, কেউ ঢাকায় অবস্থান করছেন আন্দোলনে। শিক্ষার্থীরা স্কুলে এসে ফিরে যাচ্ছে, অভিভাবকরা উদ্বিগ্ন। প্রশ্ন উঠছে, এ অবস্থার দায় নেবে কে? শিক্ষা মন্ত্রণালয় নাকি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়? শিক্ষাবিদরা বলছেন, এই সংকট তৈরি হয়েছে দুই মন্ত্রণালয়ের ব্যর্থতায়। শিক্ষকরা বছরের পর বছর ধরে বেতন কাঠামো, পদোন্নতি ও এমপিও ভুক্তির দাবি জানিয়ে আসছেন, কিন্তু সমাধানের পরিবর্তে মন্ত্রণালয়গুলো দেখিয়েছে অবহেলা। কর্মকর্তারা শিক্ষকদের সঙ্গে সংযোগ রাখেন না, সিদ্ধান্ত নেন একপাক্ষিকভাবে। ফলে সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন শিক্ষকরা, আর আন্দোলনই হয়ে উঠছে শেষ ভরসা। রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন প্রাথমিক শিক্ষকদের একাধিক সংগঠন। তাদের দাবি, দশম গ্রেডের বেতন, শতভাগ পদোন্নতি ও গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান। শাহবাগে আন্দোলনের সময় পুলিশ অভিযানে আহত হয়েছেন বহু শিক্ষক। যদিও পরবর্তীতে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের পর সাময়িকভাবে কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে, তবে অসন্তোষ এখনও রয়ে গেছে। অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে নন এমপিও শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসা ও প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা বিক্ষোভ করছেন। কেউ দাবি করছেন এমপিও ভুক্তি, কেউ চান জাতীয়করণ। ৫ দফা দাবির মধ্যে রয়েছে অনুদানভুক্ত মাদ্রাসাগুলোকে দ্রুত এমপিওভুক্ত করা। অভিযোগ, মন্ত্রণালয়ের খামখেয়ালির কারণে এসব প্রস্তাব অনুমোদন হয়নি, ফলে শিক্ষকরা বাধ্য হয়েছেন রাজপথে নামতে। বিশ্লেষকদের মতে, নির্বাচন ঘনিয়ে আসায় আন্দোলনের সময়টা রাজনৈতিকভাবে সংবেদনশীল। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন বলেছেন, এ ধরনের আন্দোলন সরকারের জন্য বড় চাপ তৈরি করছে, এমনকি নির্বাচনের স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে। তিনি মনে করেন, অনেক শিক্ষক সংগঠনের নেতৃত্বে রাজনৈতিক ভাবধারা কাজ করছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আন্দোলনের মূল কারণ হল প্রশাসনিক অদক্ষতা ও মন্ত্রণালয়ের অবহেলা। শিক্ষক নেতারা মনে করেন, যদি শুরু থেকে আলোচনা ও সমন্বয় করা হতো, এই অচলাবস্থা তৈরি হতো না। শিক্ষকদের দাবি পূরণ না হলে শিক্ষা ব্যবস্থা বড় সংকটে পড়বে। আপাতত শিক্ষাঙ্গনে একটাই প্রশ্ন, কে ফিরিয়ে আনবে শ্রেণীকক্ষে শান্তি? রাজধানী ঢাকায় যেন আতঙ্কে রাত কাটাচ্ছে মানুষ। একদিনে ৭ স্থানে ককটেল বিস্ফোরণ আর ৩টি বাসে অগ্নিকাণ্ড। সোমবার ভোর থেকে রাত পর্যন্ত আগারগাঁও, মিরপুর, ধানমন্ডি, বাড্ডা ও বাংলা মোটরে ঘটে এসব ঘটনা। ফায়ার সার্ভিস জানায়, কয়েকটি বাস পুরোপুরি পুড়ে গেছে, তবে সৌভাগ্যবশত কোনো প্রাণহানি হয়নি। রাত ১১টার দিকে এনসিপি রাজনৈতিক দলের কার্যালয়ের সামনে বিস্ফোরিত হয় একটি ককটেল। এর আগে আগারগাঁওয়ের বেতার ভবনের সামনেও ঘটে পরপর দুটি বিস্ফোরণ। শাহজাদপুর, ধানমন্ডি ও মেরুল বাড্ডায় বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, মুখোশ পরা কয়েকজন হঠাৎ এসে দাহ্য পদার্থ ছুড়ে পালিয়ে যায়। আতঙ্কে মানুষও ছোটাছুটি শুরু করে। মোহাম্মদপুরে পানি সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে বিস্ফোরিত হয় দুটি ককটেল। সকাল ৭:৩০টার সময় মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ভয়ে দোকানপাট বন্ধ হয়ে যায়, স্থানীয়রা আতঙ্কে ঘরে আশ্রয় নেয়। পুলিশ জানায়, তদন্ত চলছে, হামলাকারীদের খুঁজে বের করা হবে যে কোনো মূল্যে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, এসব হামলার পেছনে পরিকল্পিত নাশকতা কাজ করছে। ঢাকায় ১৪২টি স্থানে বিশেষ নজরদারি বসানো হয়েছে। প্রতিটি প্রবেশপথে চেকপোস্ট, টহল দল ও গোয়েন্দা অভিযান চলছে। শাহবাগ, সচিবালয়, press club, high court, Bangla motor সহ গুরুত্বপূর্ণ জায়গায় স্থাপন করা হয়েছে নিরাপত্তা বলয়। পুলিশের সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে রাজধানী। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী জানান, নাশকতা রোধে আমরা প্রস্তুত, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সঙ্গে চলছে সমন্বিত অভিযান। হোটেল, মেস ও বিশ্ববিদ্যালয় হলগুলোতে বিশেষ গোয়েন্দা তৎপরতা চালানো হচ্ছে। শনিবার রাজধানী জুড়ে অনগার্ড মোবিলাইজেশন ড্রিল ছিল, সতর্কতা জারি করা হয়। এদিকে এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি গ্রেপ্তার হয়েছে বলে জানায় ডিএমপি। পুলিশের দাবি, তারা নাশকতার পরিকল্পনা করছিল। রাজনৈতিকভাবে অস্থিতিশীল সময়, সামনে বড় সমাবেশ ও নিষিদ্ধ কার্যক্রমের হুমকি, এসব মিলিয়ে রাজধানীতে টানটান উত্তেজনা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে তোলপাড়। তিনি ক্ষুব্ধ হয়ে বলেছেন, আমার বক্তব্য বিকৃত করে প্রচার করেছে কিছু গণমাধ্যম। আওয়ামী লীগ ইস্যুতে তার আসল বক্তব্য কী ছিল আর কেন তিনি এমন অভিযোগ তুললেন, জানুন আজকের বিস্তারিত বিশ্লেষণে। মঙ্গলবার রাতে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল স্পষ্ট করে বলেন, তার বক্তব্য বিকৃত করা হয়েছে। ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় দেওয়া মন্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে প্রচার করা হয়েছে বলে দাবি করেন তিনি। তার ভাষায়, এটি অত্যন্ত দুঃখজনক। আমি এমন কিছু বলিনি যা গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। বক্তব্যে তিনি বলেছিলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করব না। কিন্তু সংবাদে দেখা যায় তিনি নাকি বলেছেন দেশজুড়ে মামলা তুলে নেওয়ার কথা। এ বিকৃত তথ্যই ক্ষুব্ধ বিএনপি মহাসচিব। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে এভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। ফখরুল আরও বলেন, আমি শুধু ঠাকুরগাঁও ইউনিয়নের প্রসঙ্গে বলেছিলাম, যদি হয়রানিমূলক মামলা হয় আমরা তা তুলে নেব, কিন্তু সেটাকে সারা দেশের প্রেক্ষাপটে উপস্থাপন করা হয়েছে। তিনি এটিকে গণমাধ্যমের দায়িত্বজ্ঞানহীন আচরণ বলে মন্তব্য করেন এবং এমন প্রচারে ক্ষোভ প্রকাশ করেন। শেষে তিনি দেশের জনগণ ও বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, গণমাধ্যমে প্রকাশিত বিকৃত বক্তব্যে বিভ্রান্ত হবেন না। তিনি বলেন, বিএনপি ন্যায় রাজনীতি করে, প্রতিশোধ নয়। এখন প্রশ্ন, ফখরুলের বক্তব্য রাজনৈতিক প্রভাব ফেলবে কিনা সেটাই দেখার বিষয়। আগামী নির্বাচনে নিজের ভোট নিজেই দিন, বিএনপি নেতা মোর্শেদ আলমের এই সাহসী আহ্বান এখন ভাইরাল। তিনি বলেছেন, ভয় পাবেন না, কেন্দ্রে যান, যার প্রতি আস্থা আছে তাকেই ভোট দিন। ময়মনসিংহের ভালুকায় এক কর্মসূচিতে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলম বলেন, ১৭ বছর দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, কিন্তু এবার আর কেউ সেই অধিকার কেড়ে নিতে পারবে না। তিনি প্রতিশ্রুতি দেন, কেউ বাধা দিতে পারবে না, কেউ জোর করতে পারবে না। মানুষের ভোটের স্বাধীনতা ফিরিয়ে আনার সময় এসেছে। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে তিনি মঙ্গলবার বিকেলে ভালুকায় শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন। সেখানে তিনি বলেন, রাজনীতি মানে মিছিল, মতামত, মানুষের পাশে থাকা। কিন্তু গত ১৭ বছর স্বৈরাচার সরকার আমাদের প্রকাশ্যে রাজনীতি করতে দেয়নি, আমাদের কণ্ঠ রুদ্ধ করে রেখেছে। মোর্শেদ আলম স্পষ্ট বার্তা দেন, যদি বিএনপির কেউ সাধারণ মানুষকে হয়রানি করে তাহলে তাকেও ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, রাজনীতি মানে মানুষের প্রতি ভালোবাসা, সম্মান ও ন্যায্যতা। মানুষকে মূল্যায়ন করতে হবে, যেন তারা শান্তিপূর্ণভাবে বাঁচতে পারে। এই কথায় জনতা হাততালি দিয়ে সমর্থন জানায়। শেষে তিনি আহ্বান জানান, ধানের শীষে ভোট দিন, মানুষের অধিকার ফিরিয়ে দিন। তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি ন্যায্য রাষ্ট্র প্রতিষ্ঠার পথ। তিনি বলেন, এবারের নির্বাচন হবে জনগণের বিজয়ের নির্বাচন, ভয় নয়। এবার ভোটকেন্দ্র হবে জনতার উৎসব। সোমবার ইসরায়েলি সংসদে ৩৯ ভোটে পক্ষে ও ১৬ ভোটে বিপক্ষে বিলটি গৃহীত হয়। বিলটি উত্থাপন করেন বিতর্কিত জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। তিনি হুমকি দিয়েছিলেন, বিল না আনলে তার দল সরকার ছাড়বে। অবশেষে সংসদে এই বিল পাশের মধ্য দিয়ে শুরু হলো নতুন বিতর্ক। আইন অনুযায়ী ইসরায়েলি নাগরিকদের উপর প্রাণঘাতী হামলার দায়ে দোষী ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড দেওয়া যাবে। এটি মূলত সন্ত্রাসবাদ দমনের উদ্দেশ্যে আনা হলেও মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি প্রতিশোধের রাজনীতি। ইসরায়েলে শেষবার মৃত্যুদণ্ড হয়েছিল ১৯৬২ সালে নাৎসি যুদ্ধাপরাধী আইকম্যানের ক্ষেত্রে। এই ভোট অনুষ্ঠিত হয়েছে গাজার যুদ্ধবিরতির মধ্যেই। এখন ইসরায়েল যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের সঙ্গে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা করছে, কিন্তু একই সঙ্গে মৃত্যুদণ্ড বিল পাশ এর জন্য আগুনের উপর ঘি ঢালা। আন্তর্জাতিক মহল বলছে, এতে শান্তি প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে। হামাস বলেছে, এটি দখলদার জায়নিস্ট সরকারের নোংরা ফ্যাসিবাদী চেহারার প্রমাণ। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নতুন অপরাধ। এখন প্রশ্ন, ইসরায়েলি আইন কি শান্তি ফিরিয়ে আনবে নাকি নতুন যুদ্ধের আগুন জ্বালাবে? দর্শক, আজকের টপ নিউজ শেষ করছে এখানেই। ধন্যবাদ।